তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই আছো ভালো, আর ভালো তো থাকতে হবে because তোমরা আমার family members. Welcome back to new fresh blog. তো রানাঘাট এখন অতীত, নদিয়া জেলা এখন অতীত। তো চলে এসেছে উত্তর 24 পরগনায় সোদপুরে। সোদপুরে করছে 100 ফুটের বড় দুর্গা। তো ভেতরটা জাস্ট করছে দেখো গাইস, জাস্ট ভেতরটা করছে দেখো। আর এখানে ভগবান বিষ্ণুর 10টা অবতার রয়েছে দেখতে পাচ্ছ, চারিদিকে এরকম টাইপের করেছে।
আর বন্ধুরা একটা কথা বুঝতে পারছি না, এরকম সরু জায়গার মধ্যে এত বড় একটা পুজো যদি হতে পারে তাহলে রানাঘাটের পুজোটা কেন বড়?
ভেতরটা দেখ ভাই, ভেতরটা দেখ, ভগবান বিষ্ণুর 10টা অবতার রয়েছে। আর ওপরটা দেখো করছে দেখো কাচ দিয়ে পুরো পুরো এই ঝাড়িটা দেখতে পাচ্ছ পুরো কাচের। তোকে দেখতে পাচ্ছ এই জায়গাটা হচ্ছে প্রতিমা থাকবে, অত বড় ঠাকুর তো পুজো করা অসম্ভব, তাই এই জায়গাটা প্রতিমা থাকবে, যেই প্রতিমাটা পুজো হবে বেসিক্যালি। এটা হচ্ছে আমাদের ভগবান রাম, এটা হচ্ছে ভগবান কৃষ্ণ দেখতে পাচ্ছ।
অর্জুন রয়েছে দেখ।
হ্যাঁ অর্জুন নিচেরটা। এটা হচ্ছে বুদ্ধদেব, আর এটা হচ্ছে কালকি, যেই অবতারটা আসতে চলেছে ফিউচারে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালকি। আর এটা হচ্ছে মৎস্য অবতার। আর ভেতরটা গাইস যা করছে উফ। এটা হচ্ছে পরশুরাম দেখতে পাচ্ছ, ভগবান পরশুরাম। তোকে চলো এবার এক ঝলকে ভগবান বিষ্ণুর 10টা অবতার দেখে নাও। 1 2 3। এবার তোমাদের দেখাতে চলেছি উত্তর 24 পরগনায় সবচেয়ে বড় দুর্গা এক ঝলকে সিনেমাটিক শটের মাধ্যমে। তো ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ আমার।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
দুর্গার
মনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঁধে পুজো হোক।
তো গাইস অ্যাকচুয়ালি এখনও মা দুর্গার মুখটা লাগায়নি, এদিকে লক্ষ্মী আর ওদিকে সরস্বতীর মুখটা লাগায়নি। এটা হচ্ছে মা লক্ষ্মীর মুখ, দেখতে পাচ্ছ, এইভাবে এখনো সেট করা হয়নি। আর এটা মা সরস্বতীর মুখ, আর এটা হচ্ছে মা সরস্বতীর মুখ দেখতে পাচ্ছ। আর এটা হচ্ছে মা দুর্গার মুখটা দেখতে পাচ্ছ গাইস। এখানে রং করা হচ্ছে, মানে আর্টিস্টরা এখানে রং ফং করছে, চোখ ফোক আঁকছে, দেখতে পাচ্ছ। তো আমাদের এখন নিখিলেশ বলবে এখানে কিভাবে আসতে হবে।
নিখিলেশ একবার বলে দাও কিভাবে আসবে
তো গাইস এখানে আসতে হলে সোদপুর স্টেশন থেকে নেমে তোমরা অটো বা টোটো করে ধানকল মোড় আসতে হবে। ধানকল মোড়ের পাশে রয়েছে শহীদ কলোনি, আর শহীদ কলোনিতেই পুজোটা হচ্ছে।
আর কত টাকা ভাড়া নেবে।
ভাড়া ওই এখন তো 10 টাকা করে নিল, পুজোর সময় তো বেশিও নিতে পারে।
আর গঙ্গার ওপার থেকে যারা আসবে তাদের বলবে তাদের জন্য
গঙ্গার ওপারে যারা আসবে তারা ওই ইয়ে করে মানে ফেরিঘাট ফেরি পেরিয়ে আসতে হবে, টিটাগড় হয়ে পেরিয়ে আসতে পারে।
সোদপুর ঘাট থেকেও তো আসতে পারে।
হ্যাঁ, সোদপুর টিটাগড় ঘাট থেকে যারা শ্রীরামপুর থেকে আসবে তারা টিটাগড় ঘাট হয়ে আসতে পারে।
ঠিক আছে, চলো এবার ইতিহাস হবে তো।
ঠিক আছে।
একদম।
ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে।